মঞ্চে মোরা কেউ বা কাঁদি, কেউ বা হাসি। জীবনটারে আমরা তবু সবার চেয়ে ভালোবাসি। এই জীবনের মঞ্চে মোরা কেউ বা কাঁদি, কেউ বা হাসি।
বিয়ার পরে এক নবদম্পতি পরেশে গেছে বেড়াইবার লাই করি। বেড়াইতে যাই নতুন বউয়ের ইচ্ছা হইছে গাদার পিঠে চড়ব। তো স্বামী মনে মনে ভাবছে যে তার নবপরিণীতা স্ত্রী শখ করছে, তাই তার শখ পূরণ খুব জরুরি। লগে লগে হে বেটা করছে কি, তার ওয়াইফকে সুন্দর মতো গাদার পিঠে চড়াই দিছে। তো গাদা তো কদ্দুর যায় আস্তে করি ত্রিং করি হেতিরে দিছে ফালাই। হেতি হরি যায় রাগি মাগি একেবারে গাদার দিকে চাই বলছে, ফার্স্ট টাইম। ইয়ার বাদে তার স্বামী ওয়াইফকে আবারও সেই গাদার পিঠে সুন্দর মতো দড়ি তুলি দিছে। গাদা তো কদ্দুর যাই হেতিরে আবার নি ফালাই দিল। হেতি হরি যায় উডি গাদারে বলছে, সেকেন্ড টাইম। তারপর স্বামী সেই স্ত্রীকে আবার সুন্দর মতো দড়ি করি গাদার পিঠে তুলাই দিছে। কতক্ষণ পরে গাদা কদ্দুর তলিক যাই হেতিরে আবার ফালাই দিছে। হেতি গেল জায়গায় পড়ি। ইয়ার বাদে হেতি উড়ি কেলের ভিতর তুন বন্দুক একটা বাইর করি গাদার মুই হিরাই ঠুস ঠুস করি গুলি করে দিছে গাদারে মারি। স্বামী তখন বলতেছে, তুমি এটা কি করলা? তুই গাদারে মারিয়া লাইলা, তুমি নির্দয়, তুমি পাষাণ, তুই মানুষ ন। স্ত্রী স্বামীর দিকে চাই বলল, ফার্স্ট টাইম। ইয়ার বাদে তো নেই স্বামী কোনদিন আর স্ত্রীর চোখের মুই চাই কথা কয় না, মাটির দিকে চাই সারাটা জীবন সংসার করে গেছে। আর তোর লাগে আর ভাই জীবনে এরকম কোনো ঘটনা আছে?
মানে?
কিন্তু আর ভাই ডরে ভয়ে শরমে কাউরে কিছু বলতে পারতেছে না। এইটাই হইতেছে এই গল্পের মাহাত্ম্য। Speak not.
এক বউ শাশুড়ির গল্প তাহলে শোন। বউ শাশুড়ির ঝগড়ায় পাড়ার মানুষ অতিষ্ঠ। শাশুড়ির গলায় শোনা যায় বেশি।
চিৎকার, চেঁচামেচি, গালাগালি। সবাই ভাবলো যে নিরীহ পুত্রবধূর কেমন অবস্থা, এ কেমন যন্ত্রণা। তারা ডিসিশন নিল শাশুড়ির বিচার করবে। তারা শাশুড়িকে ডেকে পাঠালো, বলল আপনি এরকম চিৎকার চেঁচামেচি গালাগালি করতে পারবেন না, এটা ঠিক না, এটা অন্যায়। শাশুড়ি তাদেরকে বলল, আপনারা প্লিজ সরেজমিনে তদন্ত করে দেখেন। তখন একজন লোককে ঠিক করা হলো সরেজমিনে তদন্ত করে দেখবার জন্য। তাদের ঝগড়া পরের দিন যথারীতি শুরু। ভদ্রলোক যাকে দায়িত্ব দেয়া হয়েছিল তিনি যখন গিয়ে দেখলেন, তখন দেখলেন শাশুড়ি চিৎকার করছে, গালাগাল করছে অকথ্য ভাষায় পুত্রবধূকে। সে যখন লুক শিফট করে তাকালো পুত্রবধূর দিকে, তাকিয়ে দেখলো কি জানো? দেখলো পুত্রবধূর হাতে একটা বিচ্ছিরি রকমের বিশাল ঝাঁটা। ঝাঁটা দিয়ে সে মুখে কথা না বলে শাশুড়ির দিকে জঘন্য রকম আকার ইঙ্গিত করছে। তখন সে বুঝতে পারল যে দোষটা শুধু শাশুড়ির নয়, পুত্রবধূরও বটে। ওই যে বললে না, স্পিক টেন। গবেষণায় বলে যেসব মানুষেরা রাগ ভেতরে পুষে রাখেন না, যা বলবার বলে দেন, সেসব মানুষের ভেতরে কোনো রকমের হীনমন্যতা থাকে না, শয়তানি থাকে না। আর যারা মুখের ভেতরে চিৎকার চেঁচামেচি না করে পেটের ভেতরে রাগটা পুষে রাখেন, উপরে হ্যালো হাই ভালো ভালো কথা বলেন, তাদের ভেতরেই পেটে পেটে শয়তান। যত দোষ তোমার ভাই।
বলুন করে কথা একটা বলে দিলে হয়ে গেল, কেমন? যত দোষ তোমার ভাইয়ের, ব্যাগ দোষ আমার ভাবির। সংসার সুখে রয় রমণীর গুণে।
সিস্টার, সংসার সুখের রমণীর গুণে। সবসময় অর্ধেক অর্ধেক কথা বললে তো হবে না, কথাটা পুরো বলো। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। আধা বলবা আধা বলবা না, তা তো হবে না, তা তো হবে না। মৃদুলা মা, কখন এসেছিস? কখন এসেছিস মা?
আমার মাও ভালো না, আমার বাবাও ভালো না।
সরি মা, মা গো মা। এই আমরা ড্যান্সের প্র্যাকটিস করছিলাম তোমার বিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমরা ড্যান্সের প্র্যাকটিস করছিলাম। বলো মা।
এই চলেন তাহলে।
হ্যাঁ, প্র্যাকটিস করি। হ্যাঁ।
এই নিমুড়া নিমুড়া নিমুড়া, নিমুড়া নিমুড়া নিমুড়া, কাঁচা কাঁচা ছোটা ছোটা, follow me follow me.
হেই হেই, Hey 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 hey.